সবাইকে চট্টগ্রাম দিবসের শুভেচ্ছা। আজ 22শে জুন, 162 চট্টাব্দ এবং গত বছর থেকে আমরা বিপুল সমারোহে সারা চট্টগ্রামে চট্টগ্রাম দিবস পালন করে আসছি 22শে জুন থেকে। কারণ আপনারা জানেন 22শে জুনই চট্টগ্রাম মিউনিসিপ্যাল কর্পোরেশন প্রতিষ্ঠা হয়েছিল। চট্টগ্রাম দিবসের এই মহালগ্নে আমি চট্টগ্রামের মানুষদের পক্ষ থেকে সারা বাংলাদেশ, সারা পৃথিবীর সমস্ত মানুষকে শুভেচ্ছা জানাচ্ছি এবং বিশেষ করে যারা চট্টগ্রামী ভাষায় কথা বলেন, যারা চট্টগ্রামের আদি বাসিন্দা, প্রকৃত বাসিন্দা, তাদের পক্ষ থেকে সবাইকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা। একই সাথে চট্টগ্রামভাষী, চট্টগ্রামের স্থায়ী বাসিন্দা, প্রকৃত বাসিন্দা সবাইকে চট্টগ্রাম দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। চট্টগ্রাম দিবসে আমরা সংক্ষেপে একটা কথা খুব জোর দিয়ে বলছি যে চট্টগ্রামী জাতীয়তাবাদ আমাদেরকে আমাদের প্রেরণার প্রাণ কেন্দ্র হিসেবে গ্রহণ করতে হবে। আমরা চট্টগ্রামী জাতীয়তাবাদকে প্রতিষ্ঠা করা, চট্টগ্রামী জাতীয়তাবাদের উন্মেষ, চট্টগ্রামী জাতীয়তাবাদের বিস্তরণ, চট্টগ্রামী জাতীয়তাবাদ নিয়ে কথা বলা, সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মূলত চট্টগ্রাম দিবসের অবতারণা করেছি। আমরা কথা বলছি এবং এবছরও এই দিবসের প্রতিপাদ্য আমরা রেখেছি চট্টগ্রামী জাতীয়তাবাদের জয় হোক। আমরা এটা এই জন্য বলছি, যদি চট্টগ্রামের ইতিহাস নিয়ে আমরা কথা বলি তাহলে আমরা স্পষ্টতই দেখতে পাব চট্টগ্রাম একটি স্বকীয় জাতীয়তার বৈশিষ্ট্য সম্পন্ন একটি এলাকা। এখানে আমরা চট্টগ্রাম বলতে সবসময় বুঝিয়েছি চট্টগ্রাম জেলা, সন্দ্বীপ এবং হাতিয়া ব্যতীত, কক্সবাজার জেলা পুরোটা, চট্টগ্রাম মহানগর অর্থাৎ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সমস্ত ওয়ার্ড। আমরা খুবই সচেতনভাবে রাজনৈতিক কারণে, সামাজিক কারণে, নৃতাত্ত্বিক কারণে, সমাজগত বৈশিষ্ট্যাবলীর ভিন্নতার কারণে, এক রৈখিক না হওয়ার কারণে পার্বত্য চট্টগ্রাম তথা রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান এই তিনটি জেলাকে আমাদের যে চট্টগ্রাম, সেই চট্টগ্রামের অন্তর্ভুক্ত আমরা করছি না।
ইতিহাসের কথা বলছিলাম। ঐতিহাসিকভাবে চট্টগ্রাম একটি স্বকীয় বৈশিষ্ট্য সম্পন্ন একটি ভৌগোলিক এলাকা। ইতিহাসের বিভিন্ন গলিপথ ধরে অন্যান্য পৃথিবীর অন্যান্য দেশের মতো, অন্যান্য জাতির মতো, অন্যান্য জাতি রাষ্ট্রের মতো আমরাও ইতিহাসের অনেকগুলো গলিপথ ধরে হেঁটেছি। সেখানে খণ্ডায়ন, বিখণ্ডায়ন, সেখানে একত্রীকরণ, সেখানে কেন্দ্রীকরণ, বিকেন্দ্রীকরণ সব কিছু ছিল। যেমনিভাবে পৃথিবীর সমস্ত রাষ্ট্র, সমস্ত জাতিরাষ্ট্র, সমস্ত জাতি যে অভিজ্ঞতাগুলোর ভেতর দিয়ে গিয়েছে। সাথে আরেকটি জিনিস আমরা যোগ করতে চাই, সেটা হচ্ছে চট্টগ্রামী ভাষা, যেটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ভাষা, সে হচ্ছে চট্টগ্রামী ভাষা, যেই ভাষায় প্রায় 10 মিলিয়নের চেয়ে বেশি মানুষ কথা বলে। অত্যন্ত শক্তিশালী ব্যাকরণ, সত্যি শক্তিশালী অভিধান, শক্তিশালী আমাদের ফোকলোর, সব কিছু শক্তিশালী। এবং সেজন্য আমরা বিশ্বাস করি যে চট্টগ্রামী ভাষাকে বাংলাদেশের অন্যতম রাষ্ট্রভাষার স্বীকৃতি দিতে হবে এবং সেটা নিয়ে আমরা নিরলসভাবে কাজ করছি। আমরা ইতিমধ্যে চট্টগ্রামী ভাষার একটি বর্ণমালা প্রস্তাব করেছি, স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। আমরা বিভিন্ন বিশেষজ্ঞের সাথে কথা বলছি, আমাদের আলোচনাগুলো খুবই সক্রিয়। আমরা চট্টগ্রামী ভাষার অভিধান নিয়ে কাজ করছি, আমাদের কাজগুলো খুব সক্রিয়ভাবে এগিয়ে চলছে। যখনই আমাদের ফলাফলগুলো হাতে আসবে, আমরা ফলাফলগুলো অবশ্যই প্রকাশ করব, সবাই সেটা যথাসময়ে পেয়ে যাবেন। আমরা মূলত এই দুটি বিষয় নিয়ে কথা বলবো। পাশাপাশি চট্টগ্রামে অর্থনীতির ব্যাপারে আমরা একটা কথা বলবো। চট্টগ্রামের অর্থনীতি হচ্ছে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড। চট্টগ্রামের অর্থনীতি আছে বলেই বাংলাদেশের অর্থনীতি টিকে আছে। আমরা পশ্চিমবঙ্গের সাথে পূর্ব পাকিস্তান যখন একটা ইউনিয়ন বা কনফেডারেশনে ছিল, তখন যেটা বলা হতো যে পূর্ববঙ্গ হচ্ছে পশ্চিমবঙ্গের সেই গাভী, যে গাভীর মুখটি হচ্ছে পূর্ববঙ্গে, পূর্ববঙ্গে খায় এবং ওলানটি হচ্ছে পশ্চিমবঙ্গে, যেখানে দুধটা দোহন করা হয় কিংবা গোবর সারটা পাওয়া যায়। ঠিক তেমনিভাবে আমরা বলবো বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ এবং চট্টগ্রামের সম্পর্ক সেই গাভীর মতো, যে গাভীটি হচ্ছে চট্টগ্রামের মুখ, হচ্ছে চট্টগ্রামে হচ্ছে মুখ সেই গাভীর, আর দুধের ওলান এবং সেই গাভীটির গোবরগুলো পায় হচ্ছে বাংলাদেশের অন্যান্য অঞ্চলের মানুষ কিংবা অন্যান্য অঞ্চল। আর আমরা যদি বিপ্লবের কথা বলি, খুব সংক্ষেপে আমি শেষ করছি। চট্টগ্রাম হচ্ছে বিপ্লবের সূতিকাগার এবং চট্টগ্রাম ভবিষ্যৎ বিপ্লবের সূতিকাগারও থাকবে। চট্টগ্রামের মানুষ ঝড়, ঝঞ্ঝা, তুফান সবগুলো বুক দিয়ে ঠেকাতে অভ্যস্ত এবং সেই বিপ্লবের সূতিকাগার চট্টগ্রাম, ক্ষুদিরামের চট্টগ্রাম, প্রীতিলতা ওয়াদ্দেদারের চট্টগ্রাম, বিপ্লবী বিনোদ বিহারী চৌধুরীর চট্টগ্রাম, মহিউদ্দিন চৌধুরীর চট্টগ্রাম, সালাউদ্দিন কাদের চৌধুরীর চট্টগ্রাম। এই চট্টগ্রাম হচ্ছে মীর মোহাম্মদ নাসির উদ্দিনের চট্টগ্রাম, আবদুল্লাহ আল নোমানের চট্টগ্রাম। এই চট্টগ্রাম ব্যারিস্টার নওফেলের চট্টগ্রাম। এই চট্টগ্রাম আখতারুজ্জামান চৌধুরী বাবুর চট্টগ্রাম। এই চট্টগ্রাম আমাদের এম এ আজিজের চট্টগ্রাম। এই চট্টগ্রামের বীর পুরুষদের কথা আসলে আমি বলে শেষ করতে পারবো না, সংক্ষেপে শুধু একটুকু বললাম। আর চট্টগ্রামের সাংস্কৃতিক ঐতিহ্য হচ্ছে সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ সমৃদ্ধ, এবং আমি বলবো যে আমরা সাংস্কৃতিক দিক থেকে, সাহিত্যিক দিক থেকে, ঐতিহ্যের দিক থেকে সম্পূর্ণ রয়েছি, পরিপূর্ণ রয়েছি, স্বয়ংসম্পূর্ণ রয়েছি। আর চট্টগ্রামে জাতীয়তাবাদ এমন একটি ধারণা, যে ধারণাটি নতুন নয়। এই ধারণাটা বাঙালি জাতীয়তাবাদের যে ডাকঢোল, সেখানে হয়তো হারিয়ে গিয়েছিল, এটি আবার ফিরে আসছে, সগৌরবে ফিরে আসছে এবং আমরা এটা ফিরে আসার অপেক্ষা করছি। একই সাথে শেষ কথা যেটা, আমরা কেন চট্টগ্রামে জাতীয়তাবাদের কথা আজকে আসছে? কারণ আমরা বৈষম্যের শিকার হয়েছি, আমরা প্রতিদিন বৈষম্যের শিকার হচ্ছি। আমাদের মাটি, আমাদের ভূমি, আমাদের অর্থনীতি, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের আয় বর্ধনমূলক কাজগুলোর উৎস, আমাদের প্রকৃতি, আমাদের প্রতিবেশ, আমাদের পরিবেশ সব কিছু হুমকির মুখে পড়েছে, কারণ আমরা জাতিগতভাবে বৈষম্যের শিকার হয়েছি। এবং সেই বৈষম্যের কথাগুলো আমরা ভবিষ্যতে বলবো এবং সেই কথাগুলো বলার জন্যই আমরা চট্টগ্রাম দিবসের অবতারণা করেছি। আজকের দিনে আমরা এখানেই সংক্ষিপ্তভাবে শেষ করছি। আমরা আশা করছি চট্টগ্রামে জাতীয়তাবাদ একদিন প্রতিষ্ঠিত হবে এবং চট্টগ্রাম বিপ্লবের সূতিকাগার, চট্টগ্রাম অবশ্যই বিপ্লবের পথ ধরে এগিয়ে যাবে। সবাইকে চট্টগ্রাম দিবসের শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চট্টগ্রাম, চট্টগ্রামী ভাষা, চট্টগ্রামী ঐতিহ্য, চট্টগ্রামী জাতীয়তাবাদ, সব কিছুর জয় হোক। ভালো থাকুন।